তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য একটা খাটের ভিডিও নিয়ে। তো খাটটা আমরা বানিয়েছি পুরো অ্যান্টি কালার ডিজাইন দিয়ে। একটু কাছে এসে দেখানোর কোয়ালিটিটা কেমন করেছি আমরা। এটা কিন্তু আমাদের পিপালিশ, তার সঙ্গে অ্যান্টি কালার ডিজাইন করা আছে, মানে আপনার আলাদা আলাদা কালার দিয়ে আমরা পলিশটা ফিনিশিং দিয়েছি। কেমন লাগছে এটা আপনারা একটু আমাদেরকে বলুন কমেন্টে। আর আমাদের প্রোডাক্ট তো আপনারা জানেন সবসময় হাই কোয়ালিটি প্রিমিয়াম প্রোডাক্ট হয়। আর আমাদের প্রোডাক্টে লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি, পঁচিশ বছর গ্যারেন্টি পাচ্ছেন। পঁচিশ বছরের মধ্যে যদি ঘুণ লেগে যায়, বেঁকিয়ে যায়, বেঁকিয়ে নেয়, জলে নষ্ট হয়ে যায় বা জয়েন্ট গ্যাপ হয়ে যায় বা বেঁকিয়ে যায়, তাহলে আপনারা আমাদের কাছে পুরো গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টে। যদি প্রোডাক্টে কোনো এইসব প্রবলেমগুলো হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে এই প্রোডাক্টটা রিটার্ন নিয়ে আমরা আপনাদেরকে আবার আমরা নতুন প্রোডাক্ট দেবো, পুরো এক্সচেঞ্জ করে। আমাদের কিন্তু পিছনে যে বাটাম মেরে খাট রেডি করা হয়েছে সেটা কিন্তু না, সব পিপালিশ করা আছে একদম। এটা অন্ধকারে ভিডিওটা হচ্ছে, ওর জন্য হয়তো আপনারা ভালো বুঝতে পারছেন না। কোনোদিন হয়তো আমাদের এখানটায় আসলে প্রোডাক্ট আমাদের দেখে যাবেন, জাস্ট প্রোডাক্ট দেখে আপনার নিতে ইচ্ছা হবে, এত হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা সেল করি। আর আমাদের যে কালারের কোয়ালিটিটা দেখছেন কত প্রিমিয়াম কোয়ালিটি, একদম এ ক্লাস। এরকম কিন্তু কোয়ালিটি আপনি অন্য কোনো জায়গায় পাবেন না, অন্য কোনো ফার্নিচারে পাবেন না। তাই আমাদের আর এম ইন্টারন্যাশনালের সঙ্গে যোগাযোগ করুন, ওপরে যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকছে। আর আমাদের অ্যাড্রেস হলো শিলপুকুর, বালিগোকুলপুর, বহরমপুর, মুর্শিদাবাদ। যে কোনো ফার্নিচার, যে কোনো কাঠের প্রোডাক্ট নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে।